আর ও যখন এরকম করে খেলাধুলা করে, আমিও ওর সাথে অনেকটা আনন্দ করি। এই যে দেখেন আরেক সার্কাস চলতেছে এইদিকে, কি সুন্দর দেখছেন, এটা একটা জাদুর মতো না সার্কাস? কাজের ফাঁকে ফাঁকে আবার আমার জানুরও সময় দিই। পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছটা একবারে বুনা বুনা করে নিছি আমি। এই যে বেগুন দিয়া শুটকি দিয়া রান্না করা হয়েছে। একটুকুন, এইটুকুন কিন্তু 5 মিনিটও থাকে না। জান পাখির মনটা একটু ভালো করি, ফুরফুরা করি, কারণ মনটা একটু খারাপ আছে, একটু ফুরফুরা করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বড়ই আবার খাবে বলতাছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে সকালবেলা দেখেন আমি রুটি মুটি বানিয়ে রেডি করে রাখছি, কারণ সকালবেলা উঠলে কিন্তু কোনো কাজই করতে ইচ্ছা করে না, না করেও কিন্তু উপায় নাই, বাচ্চা থাকলে তো কোনো কথাই নাই। এই যে রুটিগুলো আমি বানিয়ে নিছি, সেকেও নিতেছি। আর কালকের কলার তরকারি, এটা কিন্তু আমি জাল দিয়া ঝোলটা একবারে টানিয়ে নিছি, সাথে ডিম বুনো করে নিছি, কারণ দুপুরবেলা খাওয়ার মতো অন্য কোনো তরকারি আর সাথে ছিল না, সেজন্য ডিম বুনো করে নিছি, সুন্দরভাবে হয়ে যাবো। ভাতও রান্না করে নিছি, ভাত কিন্তু আমি দুই বেলা রান্না করি, সকালেও রান্না করি, রাত্রেও রান্না করি। আর রুটি কিন্তু খাওয়া হইব এই যে দুধ চা দিয়া। যেদিন অবশ্য তরকারি থাকে ওই দিন আর রান্না করি না, বেশি রকম তরকারি থাকলে ওইটাই দুপুরবেলা খাওয়া হয়। আজকে কোনো তরকারি ছিল না, সেজন্য সাথে ডিম বুনা করে নিছি। ওই যে অল্প একটু কলার তরকারি ছিল, ওইটা দিয়ে তো আর হইব না সবার, সেজন্য ডিম বুনা করে নিছি সাথে। আর আমার রুটির অবস্থা কি জানেন, অনেকের রুটি দেখি কি সুন্দর ফুরা রুটি ফুলে, আমার কোনো ফুরা রুটি ফুলে না, মাঝখান দিয়ে একটুখানি ফুলে আর ফুরা রুটি ড্যাম মাইরা থাকে, ফুলে না। তার জন্য আমি সাইড দিয়ে ভালোভাবে সাইপা সাইপা হওয়ায় নিতেছি, কারণ হয়েছে যে সাইড দিয়ে কিন্তু কাঁচা কাঁচা থাকলে রুটি খাইতে ভালো লাগে না, আর সাইড দিয়ে একটু সাইপা সাইপা দিলে রুটিটা সুন্দরভাবে হয়ে যায়, খাইতেও কিন্তু ভালো লাগে। সেজন্য সাইড দিয়ে একটু সাইপা সাইপা দিতেছি আমি। আর আমার জান পাখি নিচে বসে আমার সাথে তনমন করতেছে, তনমন। ও কিন্তু 24 ঘন্টা আমার সাথেই থাকে।
এত গরম যা বলার মতো না, সকাল থেকে কারেন্ট নাই, কি হয়েছে বলতে পারি না, সকাল থেকে কারেন্ট নাই। এখন আমি কাইটা কুইটা সবকিছু রেডি করে নিছি। এই যে রান্নাটা কিন্তু এখন করবো না, আর একটু পরে করবো, কারণ গরম অনেক, বাইরে যাব এখন, বাইরে যাই একটু হাইটা হুইটা এসে পরে রান্নাটা করব আমি। এখানে যে বেগুন কেটে নিছি, এই বেগুন আর আলু, সাথে কিন্তু এই যে দেখতেছেন আবার কলা, একটা কলা ছিল, কালকে কলা রান্না করছিলাম, একটা যে মানে রয়ে গেছে ফ্রিজের ফাঁকে, আমি কিন্তু বলতেও পারি না। পরে আজকে বেগুন নামাইতে যাই দিয়ে একটা কলা রয়ে গেছে, ওই কলাটা সাথে দিয়ে দিছি, এটা আর কি করবো একটা কলা। এখানে আছে পাবদা শুটকি, এই শুটকিটা কিন্তু অনেক গ্রান, অল্প একটু দিলে অনেক গ্রান হয়ে যায়। এই যে পাবদা শুটকি, এটা আমি বাইটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, যখন রান্না করি বা ভুনা করি তখন এখান থেকে একটু একটু করে দিয়ে দিই। আর এখানে পেঁয়াজ রসুন কাইটা নিছি, রসুনটা কিন্তু আমি সেইসা নিছি, কাইটাও দেই, কিন্তু সেইসা দিলে আমার মনে হয় যে তরকারিটা ঘন হয়, ভালো লাগে, সেজন্য সেইটাও দেই, আবার মাঝে মধ্যে কাইটাও দেই। আর এখানে এই যে পাঙ্গাস মাছ, এই পাঙ্গাস মাছ কিন্তু আমি বাইজা রাখছি। এগুলোর পিসগুলোর সাইজ দেখেন, একটাও ঠিক মতো নাই পিস। এই মাছটা কিন্তু কাইটা দিছে, মানে যার কাছ থেকে মাছ কিনছে সেই কিন্তু মাছটা কাইটা দিছে। কিছু কিছু পিস এমন বড় বড়, এমন মোটা মোটা কাটছে, আর এগুলো আবার একবারে এরকম কাইটা দিছে, মানে কাটার কোনো সিস্টেমই নেই।
উল্টা পাল্টা কাটছে আর কি। রান্না বাড়াটা আরেকটু পরে করবো, এখন আমি বাইরে থেকে একটু জান পাখিরে নিয়ে ঘোরাঘুরি করে আসি। আমার জান পাখি যখন সারা ঘর এরকম করে খেলাধুলা করে, আমার কাছে কিন্তু ভালোই লাগে, অনেক আনন্দও লাগে। আর ও যদি চুপচাপ থাকে না, আমার কাছে একটুও ভালো লাগে না তখন। আর ও যখন এরকম করে খেলাধুলা করে, আমিও ওর সাথে অনেকটা আনন্দ করি। এই যে দেখেন আরেক সার্কাস চলতেছে এইদিকে, এটা কিন্তু ঘুরতে আছে ফ্যানের বাতাসে, মানে এটা চিপা আটকে আছে তো, এখন ফ্যানের বাতাসে শুধু ঘুরতে আছে, তাই না আব্বা? আর আমার জান পাখি দেখে দেখে অনেক খুশি হইতেছে। পোকা পোকা আসছে, পোকাটা মাইপিটি দিয়ে দিব। কি সুন্দর দেখছেন, এটা একটা জাদুর মতো না সার্কাস, জাদু জাদু চলতেছে, জাদু। ওয়াও, আমার আব্বা আবার হাতে তালি দেয়, আনন্দ লাগতেছে আমার আব্বা। আর আমি কাজের ফাঁকে ফাঁকে সারাদিন কিন্তু আমার জান পাখিরই সময় দেই, বুঝছেন? কাজ করে কাজের ফাঁকে ফাঁকে আবার আমার জানুরও সময় দেই। আর ও সারাদিন আমার সাথে সাথেই থাকে, আমি রান্না করতে গেলেও আমার দৌড়া টাইম নিয়ে আসে, বলে আসো আসো আসো, আইসা হের সাথে খেলতাম। সময় দেওয়ার মতো একজনই আছে আমার সাথে, তারই তো সময় দিমু, কোন আর কেড়ে দিব। ওই জান পাখিটা আমার কাছে আছে, আমি হচ্ছি খেলার সঙ্গী হের, আমার সাথে সারাদিন খেলে, তাই না আপা? অনেক সুন্দর, ওয়াও, এটা তো অনেক সুন্দর ঘুরতে আছে, মনে হয় কি ম্যাজিক হইতাছে। আর এইদিকে ঘরের অবস্থা, যখন ও চুপ থাকে তখন কিন্তু আমি ওরে একটু খোসা মাইরা লাড়িয়ে দিই, মানে এরকম আউলা জাউলা করবো, চিল্লাচিল্লি করবো, তাতে কিন্তু আমার কাছে ভালোই লাগে। বাচ্চাদেরই তো কাজ, সারা ঘর গরম রাখবো, সারা ঘরে এরকম করবো, এটা তো বাচ্চাদেরই আনন্দ। আর কারেন্ট আসার পর রান্না বাড়াটাও কিন্তু আমি কইরা নিছি। এখানে হচ্ছে যায় পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছটা একবারে বুনা বুনা করে নিছি আমি। এই যে দেখেন তেলটা কিন্তু বাইসা গেছে পুরো, উপরে জল কিন্তু রাখি না। আর এই যে এখানে বেগুন দিয়া শুটকি দিয়া রান্না করা হয়েছে, দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যাইতাছে, আশা করি মজারও হবে অনেক। বেগুন দিয়া শুটকি দিয়া আর হচ্ছে পাঙ্গাস মাছ বুনা। আমার জানু ওই দিক দিয়ে খেলতেছে, এই দেখেন কি তামসা করতেছে। পরে কিন্তু এই ফুলটা আমি দিছি খেলার জন্য, ওই এটা নষ্ট করছে পুরোটাই। এখন আমি দিয়ে গেছি খেলার জন্য, তা নাহলে আমি যে রান্না করে গেলাম দেখানোর জন্য, আমার পিছে পিছে দৌড় দিছিল, দৌড় দিতে আছে আর কান্না করতে আছে। পরে আমি ফুল এটা দিয়ে থামিয়ে রাখছি, কারণ ফুল কিন্তু অনেক পছন্দ করে, আর ফুল দিলে একবারে চুপ থাকে। পরে আমি এটা হাতে দিয়ে, এটা তো নষ্ট করেই নিয়েছে, পরে এটা হাতে দিয়ে আর কি আমি ওইদিকে গেছি। আর এই দিকে দেখেন একটুকুন, এইটুকুন কিন্তু 5 মিনিটও থাকে না, খুইলা ফালিয়া দেয়। পর 3 মিনিট পর, হাইস্ট হলে 5 মিনিট খুইলা ফালিয়া দেয়।
এখন খেলাধুলা করতেছে, বেশি ডিস্টার্ব আর করবো না। তার সাথে আমিও একটু খেলাধুলা করি, আমার জান পাখির মনটা একটু ভালো করি, ফুরফুরা করি, কারণ মনটা একটু খারাপ আছে, একটু ফুরফুরা করি। ওর সাথে খেললে কিন্তু ওর মন ভালো হয়ে যায়, আর খুশি হয় অনেক, কারণ খেলার মতো কেউ নাই তো, কোনো বাচ্চা টাচ্চা থাকতো সাথে তাইলে কিন্তু খেলতো সাথে, কিন্তু কেউ তো নাই, আমি একা, আমার সাথে খেলে, ওর সঙ্গী, খেলার সঙ্গী সবকিছুই আমারই মনে করে, আমার কাজও করতে দেয় না। হ্যাঁ পাপা খাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বড়ই আবার খাবে বলতাছে।